Woke up late, missed the morning glaze. But the sunlight hits in so many ways.
Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলায় 10টা বাজতে 5, এবার হচ্ছে এই মাত্র উঠলেন ইনি। এনার না কালকে রাত্রিবেলা হঠাৎ করে জ্বর এসেছিলো, এখন দেখো কম্বল গায়ে দিয়ে শুচ্ছে, এখন নেই। ভোরবেলায় উঠে জ্বর ওষুধ দিলাম, ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে উঠলো এতক্ষণ। আর এদিক দিয়ে সকালবেলায় আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, মোটামুটি কি 80%-ই কমপ্লিট। এখানে হ্যাঁ দিচ্ছি। সকালবেলায় ডাল হয়েছে, সোনামুগ ডাল, এখানে আলু পনির পটল দিয়ে রসা। মামি বাড়িতে নেই, মামি বিজনি গেছে, দেখেছোই তোমরা। তো হচ্ছে মামা বাড়িতে যেহেতু একা, দিদা তো বয়স্ক মানুষ, তো এখানে মামার জন্য একটু পনির রান্না করে পাঠাচ্ছি, মঙ্গলবার নিরামিষ। আর হচ্ছে কি বলে না পড়বে না।
পড়ে যাবে না তো?
আর এদিকে হচ্ছে আলু ভাজা অল্প করে ভেজেছি, আর একটু আছে পরে ভাজবো। আর হচ্ছে পরে পাটপাতার বড়া হবে। এই হচ্ছে রান্না কমপ্লিট।
নিমন্ত্রণ আছে আবার শুক্রবার
হ্যাঁ, রাত্রিবেলায় আবার নিমন্ত্রণও আছে মাদারিহাটে। শিলিগুড়ির একজন মাদারিহাটে বাবার ওখানে পার্টি দিচ্ছে, জন্মদিন বাচ্চার। তো হচ্ছে শিলিগুড়ির একজন বলতে মার হচ্ছে এক কাকু, আমাদের দাদু হয়। তো হচ্ছে ওই সে নাতি, ওই দাদুর নাতির জন্মদিন। এবার ওটা কি করবো এখনো ঠিক নেই, তো দেখা যাক। রান্না এই পর্যন্ত হলো। মা গো মা, নিচে গেলাম, নিচে সবজি এসেছিল, একটু সবজি রাখলাম। আর
আমার তো দেখো, আমি দেখো, আমি দেখো, আমি দেখো।
তুমি দেখো, আমি দেখো দেখো একটু সবজি রাখলাম। আর হচ্ছে তোমার কি বলে নিচে ঠাকুমার সাথে বসে একটু গল্প করে এলাম। এবারে খাওয়া দাওয়া হবে। মা গো কি গরম, কি গরম, পাগল হয়ে যাওয়ার মতন। অনেক কিছু ইসে করার পরে আমাদের যাওয়া হচ্ছে ফাইনালি। যাবো আমরা, ওই যে বললাম তখন যে হচ্ছে ওই দাদুর নাতির জন্মদিন, তো হচ্ছে ওখানে যাবো, মাদারিহাটে যাবো। তো হচ্ছে 6টার মধ্যে বেরোবো, 5:15 বাজে রেডি হতে বসলাম। আর এখানে ঘুম থেকে উঠলো। দুপুরবেলা আমরা পুরো ঘুমিয়েছি, চোখের মধ্যে এত ঘুম, মানে ঘুমে মনে হয় কাটছে না, আমার এখনো মনে হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে। চলো সবাই রেডি, আমিও রেডি, বেরোচ্ছি আমরা, তুমি নামো চলো।
যাবো মা, আমিও যাবো।
হ্যাঁ, তখন শিলিগুড়ি একটা বিশাল ব্যাপার।
বুঝছো তো? তখন শিলিগুড়ি মানে যেই সেই ব্যাপার না, আর আমাদের ওই সাইডের লোকদের তো শিলিগুড়ি বিশাল ব্যাপার।
হাত ঢুকিয়ে দাও মাম।
এক মাস থাইকা টাইকা বেশ দুই বোনে মিলা কত গল্প করতাম।
চাপড়ামারি ফরেস্ট ক্রস করছি আমরা, দেরি হয়ে গেছে বেরোতে আজকে আমাদের অনেকটা।
ওই বোনটাও মারা গেল, ওই স্কুলটাতেই তারপর আরো বেশি বলছিলাম না, এটা আবার কেমন ভাষা হলো?
কত বাজে মা দেখো তো।
হ্যাঁ, এটাই মানুষ কিন্তু একদম বাজে বলবে তোমাকে।
আরে কখন পৌঁছাবো কখন?
এখান থেকে আর দেখা যাবে না। বানারহাট ঢুকবো আমরা।
আমার স্কুল, মা স্কুল, স্কুল, হে ভগবান,
ওই দেখ ট্রেনটা যাচ্ছে, দেখ মাম্মাম, ওই যে দেখ, দেখলি?
জাজমেন্ট দিয়ে আসতে গিয়ে
পূর্ণিমার পূর্ণ চাঁদটা দেখো।
অস্ত বিষয় হলো না।
দেখ ট্রেন যাচ্ছে, দেখ ট্রেন যাচ্ছে, দেখ কি ট্রেন যাচ্ছে এখন।
নীল কালার, আবার নীল কালার,
চলো চলে এসছি আমরা। হ্যাঁ না মাম, কিরে ওই যে সামনে, চলো।
তুমি কোথায়
বাবা কই? গিফটটা ধরো তো মা, এটা। চলো। এখানে দেখো মা সবাইকে পেয়ে হারিয়ে গেছে, সবার মাঝে মা সবাইকে পেয়ে হারিয়ে গেছে।
এখানে রাখবো তো না এখানে রাখবো?
এখানে পুরো একদম গেট টুগেদার হচ্ছে মাদের। আচ্ছা আমি পরিচয় করিয়ে দিই, মা পরিচয় করাও, তুমি পরিচয় করাও। হ্যাঁ এটা কাকু, এটা আরেক কাকু, এই যে এই কাকু, এই দুই কাকুর দুই কাকিমণি। আচ্ছা বড় কাকিমণি ছোট কাকিমণি, এবার কাকুর মধ্যে বড় কাকু কে? আচ্ছা এটা বড় কাকু, ওটা ছোট কাকু, এটা হচ্ছে মার কাকিমণি, এটা আরেকটা কাকু, এটা হচ্ছে পিসি, আর এই যে এটা হচ্ছে মার কাকু দাদু।
মানে একদমই ব্যস্ত, সব সময় ব্যস্ত না, মানে নিশ্চিন্তে বসে না যে আমি আজকে ছুটি কাটাবো ওরকম টরকম না, মানে।
মেয়েও খেলতে লেগে গেছে।
এই গুড়িয়া, সবাইকে দেখায় দাও, বলে দাও।
হুম হুম
হ্যাঁ, দেখবে না।
এই যে হ্যাঁ,
এখানে সবাই মিলে কোয়ার্টারে যাওয়া হচ্ছে। এই গাছটাতে ফুল দেখো না, পুরো ভরে আছে।
কি দেখি রে, আসো দেখো
হ্যাঁ, এখানে নোংরা আছে দেখো না, এখানে ছিম গাছে ছিম আসছে।
নোংরাটা দেখাও সবাই।
ওটা ছিমই তো। ও বা, এটা কি ছিম গাছ? এটা ছিম গাছ? এটা ছিম না, এটা বরবটি গাছ। হ্যাঁ,
ও দাদু ভাই কবে আসবে?
ফুল একদম ভরে আছে। ও দাদু ভাইকে ছাড়া খুব কষ্ট হচ্ছে বাবা, ও দাদু ভাইকে ছাড়া খুব কষ্ট হচ্ছে, দাদু ভাইকে ছাড়া ওর খুব কষ্ট হচ্ছে।
যায় না না আসলে,
ওই গরম জল আর ইসে গার্গেল করো আর ইসে।
তাই না মিঠুদি?
কোয়ার্টার থেকে ঘুরে আমরা এখন লজে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিব, কেননা কি অনেকটা দেরি হয়ে যাবে না, তারপর বেরিয়ে যাব আমরা। রুটি, আমার এই প্লেটটা একটু চেঞ্জ করে দাও। চিকেন, আলু ভাজা, একটা সবজি, ডাল। Thank you. আমাকে ভাত না, আমাকে ভাত না দি। সবাই মিলে বসছে। টাটা টাটা,
কালকে চলে যাও, কালকে চলে যাও।
হ্যাঁ চলো আমরা দুগ্গা দুগ্গা করে বেরোলাম। 10:30 বাজে। আর এখানে সবাইকে আমরা কাকু ডেকে গেলাম, কিন্তু সবাই হচ্ছে মামা,
তুলছে তো ফটো, তুলছে তো, এরা ফটো তুলো, ওদের ফটো তুলো।
সবাইকে মামা মামি, মামা মামি হতো ওরা।
ও না, খাওয়ার সময় তুললো না।
তোমার হচ্ছে ইসে, এই যে না সবাই আছে তো, এই যে পেছনে তখন আছে, নিলাম তো সবাইকে, তখন দেখাই দিচ্ছি তোমার মুখ তখন।
ওই গুড়িয়া জলের বোতল আছে, জলের বোতল সময় ভালো, সময় মুখ দেখায়।
খাওয়া দাওয়ার পরেও কাকিমণি ওই সুন্দরই আছে।
না, ওইটা মোটা করে খোবা করছি না।
জল তো কি হয়েছে?
তাই কি হয়েছে? ওইটা একটা আলাদা স্টাইল।
চুল,
সবসময় তো চুল ছেড়ে থাকো, তাই না? ওই গুড়ি, আমার মোবাইলটা তোর ব্যাগে আছে তো?
এই যে জল। আমার ব্যাগ কোথায়? আমার ব্যাগ দেখি দাঁড়াও, আমার ব্যাগেই আছে তোমার মোবাইল।
দেখ তো কোথায় রাখছিস, ব্যাগ কোথায় রাখছিস, মোবাইলটা দেখ।
না, এই যে এখানেই আছে ব্যাগ। ব্যাপার
বাবার জন্য না কমছে এখন।
11:40, চাপড়ামারি ফরেস্ট আমরা।
এত রাত্রিবেলায় কোন ট্রেন যাচ্ছে? দাঁড়ায় আছে না, যাচ্ছেই।
আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ।
মালগাড়ি
না না, মহানন্দা এত রাতে না, মহানন্দা তো দুপুরবেলা। এটা তো না না যাচ্ছে।
মনে হচ্ছে ট্রেনটা যাচ্ছে না।
হ্যাঁ, যাচ্ছে।
বাড়িতে যায় সেই মস্তি মস্তি হয় কেন বলো তো?
অনেক লোক।
লোক তো আছেই। এবার 7-8টা জামাই, ঠিক আছে, ওদের বাড়ির অপোজিটে একটা মাঠ আছে, মানে ওদের বাড়িতে যদি অনুষ্ঠান হয় গোটা পাড়ার লোক সুদ্ধা দেখে।
1টা নাগাদ ঢুকলাম ঘরে, 12:45 বাজে, সব কিছু কমপ্লিট হলো। এবারে শুভ শোনার আগে বাকি চলো তাহলে আজকে আমি এ পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please to like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.